আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। যারা স্মার্ট কার্ডের জন্য আবেদন করেছেন, ফিঙ্গারপ্রিন্ট অথবা ছবি তুলে এসেছেন, যারা এখনও স্মার্ট কার্ড পান নাই তাদের জন্য সুখবর। 2026 সালে আবারও যারা স্মার্ট কার্ড তৈরি করতে দিয়েছেন তাদের স্মার্ট কার্ডটি, যাদের স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে তাদের জন্য এই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আপনারা আপনাদের পুরনো nid কার্ডটি দিয়ে আপনারা আপনাদের স্মার্ট কার্ডটি চেক করবেন এবং কিভাবে এটি সংগ্রহ করবেন বা কোথা থেকে এটি সংগ্রহ করতে হবে সেটিও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই আমার ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে নতুন যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি একটু পড়ে শোনাবো, তারপরে আমি আপনাদেরকে ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব, যেটির মাধ্যমে আপনারা ঘরে বসে আপনাদের স্মার্ট কার্ডটি হয়েছে কিনা চেক করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বর্তমানে 2026 সালে যে বিজ্ঞপ্তিটি দিয়েছে স্মার্ট কার্ডের জন্য, সেটি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। 2026 সালে স্মার্ট কার্ডের জন্য যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। স্মার্ট কার্ড বিতরণী শুরু, আপনারা আপনার nid এসেছে কিনা ঘরে বসেই জেনে নিন। 2025 সালে জাতীয় পরিচয়পত্র nid স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম একযোগে দেশের 64টি জেলায় শুরু হয়েছে। যারা সম্প্রতি ভোটার হয়েছেন কিংবা আগে ভোটার হলেও এখনও স্মার্ট কার্ড পাননি তাদের জন্য এই সূচনা অত্যন্ত জরুরি। তাদের জন্য এই সূচিটা জানা অত্যন্ত জরুরি। বাংলাদেশ নির্বাচন কমিশন জেলা ও উপজেলা ভিত্তিক নতুন স্মার্ট কার্ড বিতরণ করবে। যারা এই বিষয়ে এখনও অবগত নন তারা দ্রুত নিজ নিজ এলাকার তথ্য কেন্দ্রে জেনে নিতে পারেন। বাংলাদেশ নির্বাচন কমিশন পক্ষ থেকে জানানো হয়েছে, যেসব নাগরিক পূর্বে ভোটার হয়েছেন কিন্তু এখনও স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারেননি তাদের জন্য এই কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। স্মার্ট কার্ড সংগ্রহ করতে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ অথবা নির্ধারিত বিতরণ কেন্দ্রে যোগাযোগ করতে হবে। 2025 সালে জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড বিতরণ সূচি নিয়ে অনলাইনে বিপুল সংখ্যক মানুষ তথ্য খুঁজছেন। সেই প্রয়োজন বিবেচনায় দ্রুত সঠিক তথ্য পৌঁছে দেওয়াই এই তথ্য প্রকাশের উদ্দেশ্য। জাতীয় পরিচয়পত্র একজন নাগরিকের পরিচয় নিশ্চিত করে এবং বাংলাদেশ সরকার 18 বছর বা তার বেশি নারী পুরুষ সবাইকে nid কার্ড প্রদান করে। যারা অনলাইন অথবা সরকারি প্রক্রিয়ার মাধ্যমে এনআইডির জন্য আবেদন করেছেন তাদের জন্য এই তথ্য বিশেষভাবে সহায়ক হবে। অনলাইনে nid কার্ডের কপি সংগ্রহ। জাতীয় পরিচয়পত্র অনলাইন কপি পেতে নির্বাচন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করতে হবে। এর মাধ্যমে ভোটার আইডি কার্ডের একটি অনলাইন কপি সংগ্রহ করা যাবে, যা বিভিন্ন কাজে ব্যবহারযোগ্য। নির্বাচন কমিশন প্রথম ধাপে বিপুল সংখ্যক স্মার্ট কার্ড বিতরণ করা হবে।
বিভিন্ন উপজেলা ভিত্তিক। আপনার ইউনিয়ন নাম তালিকা থাকে এবং আপনার ভোটার হয়ে থাকেন, সহজে nid card, স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি তাদের সার্ভারের লিঙ্ক দেওয়া আছে। তো আমি এই লিঙ্কটিতে আপনারা কীভাবে যাবেন বা কীভাবে আপনারা এটি চেক করবেন সেটি আমি ভিডিও শেষে বলে দিব, তাই অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। SM এর মাধ্যমে আপনি চাইলে আপনার স্মার্ট কার্ডটি চেক করতে পারেন। তো সেটি করার জন্য এখানে একটি ফরম্যাট দেওয়া আছে। ফরম্যাটটি হচ্ছে, সর্বপ্রথম আপনারা মেসেজ অপশনে গিয়ে এখানে SC লিখে nid, অবশ্যই এটি বড় অক্ষরের হতে হবে। তারপর আপনার nid কার্ডের যে 17টি নাম্বার রয়েছে ওই 17 ডিজিটের নাম্বারটি আপনি বসিয়ে দিবেন। বসানোর পরে আপনি 105 নম্বর স্ক্যান করলেই আপনি আপনার nid স্মার্ট কার্ডের তথ্যটি জানতে পারবেন। আপনাদেরকে সাথে গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য তুলে ধরেছি। এবার আমি আপনাদের সাথে সরাসরি আপনারা নির্বাচন কমিশনারের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে গিয়ে আপনারা নিজে নিজে কিভাবে ঘরে বসেই এটি চেক করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো সেটি করার জন্য আমি নতুন একটি ট্যাব নিলাম। এখানে এসে লিখব nid service, এটি লিখে এন্টার প্রেস করব। এখানে সর্বপ্রথম আপনারা যেই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন nid wing, আপনারা সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে ঠিক আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এটি হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকেই যাবতীয় ভোটার আইডি কার্ড সহ বিভিন্ন ধরনের তথ্য সম্পর্কে জানা যায়। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম সাইডে স্মার্ট কার্ড status নামের একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা। স্মার্ট কার্ড status এই অপশনে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ঠিক আরেকটি ইন্টারফেস দেখাচ্ছে। এখানে আমাদের মূলত আমাদের স্মার্ট কার্ডটি হয়েছে কিনা সেটি পুরনো ভোটার আইডি কার্ড যেটি আমাদেরকে দেওয়া হয়েছে লাল রঙের অথবা কম্পিউটার থেকে প্রিন্ট করা ওই কার্ডটি এখানে আপনি আপনার ওই কার্ডটি দিয়ে আপনাকে এটি মূলত চেক করতে হবে। তো এটি চেক করবেন কীভাবে সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে চলে এসেছি। এখানে হোম পেজ আসার পর এখানে কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র, আরেকটি হচ্ছে জন্ম তারিখ, আরেকটি হচ্ছে ক্যাপচা। ঠিক আছে, তিনটাই আপনাকে প্রপারলি এখানে ফিল আপ করে আপনাকে সাবমিট করতে হবে। ঠিক আছে, এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর। এখানে আপনি আপনার পুরনো nid কার্ডের যে পরিচয় নম্বরটি রয়েছে সেটি দিয়ে দিবেন এবং জন্ম তারিখ, অবশ্যই জন্ম তারিখ ভুল করবেন না। আপনার ভোটার আইডি কার্ডের পূর্বে যে জন্ম তারিখটি দিয়েছেন অবশ্যই সে অনুযায়ী এখানে সেমভাবে জন্ম তারিখটি বসিয়ে দিবেন। সর্বশেষ আপনারা একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটি ক্যাপচা আপনাদের সামনে শো হবে। তো আপনার সামনে যে ক্যাপচাটি আসবে আপনি ওই ক্যাপচাটি সুন্দর করে বসিয়ে এখানে সাবমিটে ক্লিক করলেই আপনি আপনার স্মার্ট কার্ডটি চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই ঘরে বসে অনলাইনের মাধ্যমে আপনাদের স্মার্ট কার্ডটি হয়েছে কিনা সেটি খুব সহজেই চেক করে আপনি আপনার নিকটস্থ নির্বাচন কমিশন অফিস থেকে আপনি আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন।